হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। আপনারা যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সেটা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যান। যারা পেজ থেকে ইনস্টাগ্রাম থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে সাথেই থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমার সাথে শেয়ার করবেন। চলুন দেখে নেব কি কি লাগছে আজকে আমাদের এই সহজ রেসিপিতে। একদম ঘরোয়া, একদম ট্রেডিশনাল একটা রান্না। নিয়ে নিচ্ছি কাতলা মাছ, একদম সদ্য জ্যান্ত একটা মাছ কেটে নিয়ে আসা, সেটার কয়েকটা পিস আমি নিয়ে নিয়েছি, রান্না করব। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে এবার মাছটা একে একে সবগুলো মাছ ভেজে নেব। টাটকা মাছ ভাজতে একটু ঝামেলা হয়, এজন্য আমি নেড়ে চেড়ে মাছটা মাছগুলো যেন সোজা থাকে নেড়ে চেড়ে আগে আগে উল্টে পাল্টে দিয়েছি যাতে মাছগুলো বেঁকে না যায়। দেখুন মাছগুলো আজকে সোজাই আছে। এভাবে সবগুলো মাছ আমি পর্যায়ক্রমে ভেজে নিয়েছি। নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। বেশ অনেকগুলো মাছ, পেঁয়াজ বাটাটা এই জন্য একটু বেশি দিয়েছি। দিয়ে দিয়েছি দুই চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচের একটু বেশি রসুন বাটা আর দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। এই তো ঘরোয়া মশলা, একদম ঘরোয়া মশলা, সবার সব হাতের কাছে এগুলা থাকে। একটু লবণ আর হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। রান্নার মজা কিন্তু মশলা কষানোতে আর গ্রেভিতে মাছটা দেওয়ার পরে একটু বেশিক্ষণ ধরে নিভু আঁচে যদি রেখে দেয়া যায়, মাছের টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে যায়। ঝটপট করে মশলাটা কষিয়ে নিলাম আর ঝোলে ছেড়ে দিয়ে মাছটা নামিয়ে ফেললাম। ওই মাছের টেস্ট আর একটু নিভু জালে মাছটা ঝোলের ভিতরে রেখে ওই মাছটার টেস্ট একদম আকাশ পাতাল তফাৎ। আপনারা যারা এইভাবে ট্রাই করেননি একটু ট্রাই করে দেখবেন। মশলাটা একটু বেশিক্ষণ নিভু আঁচে ভাজবেন, ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। আর গ্রেভি দেওয়ার পরে, গ্রেভিতে মাছ ছাড়ার পরে মিডিয়াম লো ফ্লেমে মাছটা বেশিক্ষণ ফুটতে দেবেন। আমার মাছে ঝোল দেওয়া হয়ে গেছে। ঝোলটা ফুটে ওঠার পরে মাছগুলো আমি ঝোলের ভিতরে ছেড়ে দিলাম। দেখুন কালারটা কি ভীষণ সুন্দর এসছে। আমি মশলার ভিতরে টমেটো দিয়েও কষিয়ে নিয়েছি। গ্রেভিটা যে একটু শুকিয়ে এসছে, হাফ চামচ গরম মশলা গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। একদম সহজ এবং ঘরোয়া রেসিপিতে টাটকা মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার।
কালারটা যেমন সুন্দর তেমনি খেতেও ভীষণ ভালো হয়েছিল। সদ্য মাছ, ফ্রিজে রাখা মাছ আর বাজার থেকে আনার পরে যে মাছটা টাটকা রান্না করা, এটার টেস্টও অনেক অনেক ডিফারেন্স। যারা টাটকা খান তারা এটা বুঝবেন না, যারা ফ্রিজে রেখে মাঝে মাঝে টাটকা খান তারা এই ডিফারেন্সটা বুঝতে পারবেন। যাই হোক, গ্রেভিটা একটু শুকিয়ে এবার আমি মাছটা নামিয়ে ফেলবো। আমার সব কিছু দেয়া শেষ, একদম ঘরোয়া মশলায় সহজ একটা রেসিপি। আমরা সবাই এভাবে ঘরে রান্না করে খাই। দেখুন মাছটা প্রায় রান্না শেষ, এবার আমি সার্ভ করে নিলাম। মাছটা রেখে চুলার পরে রেখে সার্ভ করার আগে এরকম তেল উঠে আসছে, দেখতে আরও সুন্দর হয়েছে মাছটা, খেতেও ভীষণ মজা হয়েছিল। সবাই রান্না করে খাবেন, কার কেমন লাগলো জানাবেন, আপনাদের কোনো অনুরোধ থাকলে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত দিতে কিন্তু ভুল করবেন না, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।